আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদেরকে জানাচ্ছি, আমি অনলাইন চাটমোহর ট্রান্সপোর্ট এজেন্সি পরিচালনায় আব্দুল আলিম। তো আপনারা আমাদের ট্রান্সপোর্ট থেকে একটি গাড়ি নিয়েছেন। তো আমরা জানতে পেরেছি যে আপনাদের প্রথম গন্তব্য স্থান আমরা জানতে পারছিলাম যে হবিগঞ্জ। পরে যে কোনো কারণে হয়তো আমাদের যার কাছে আপনারা আসছিলেন তারা হয়তো আপনাদের ঠিকানা দিতে ভুল করছে। তো সেক্ষেত্রে তো আসলে মিস্টেকের কারণে আপনাদের বাসা হয়ে গেছে সিলেট বিশ্বনাথ রশিদপুর এলাকার আর কি আশেপাশে আপনাদের বাসা। তো আপনারা যে পাবনার দাশুড়িয়া যে আসছিলেন, যে আব্দুল সেলিম ভাই আপনি, তো আপনি যে দুটা গাভি কিনছেন, এই গাভি দুটা কি আপনি পছন্দ করে কিনছেন?
জি, পছন্দ করি।
জি, একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন, মানে পছন্দ করে কিনছেন।
জি, পছন্দ করি কিনছি তো। জি,
আচ্ছা, এই গাভি দুটা যে আপনি কিনে আনছেন, এই গাভি বেচা কেনার পিছনে আমাদের কোনো ড্রাইভার শ্রমিক কোনো বিষয়ে কোনো আপনাদের সহযোগিতা করছে?
সহযোগিতা করছেন তো, হেল্প করছেন।
না না না, এই গাভি দরদামের সময় বা গাভি পছন্দ করে কেনার সময় আমাদের ড্রাইভার হেল্পার কোনো সহযোগিতা করছে বা আপনাদের কেউ কোনো ভয়ভীত দেখাইছে?
না, এই এই- এইটা
ভয়ভীত দেখায় নাই। গরু আপনাদেরকে কি জোর করে দিয়েছে?
না।
এই দুটাই পছন্দ করে কিনছেন? না, আমি আপনাকে যা বলছি আপনারা কোনো ভয় বলছেন?
জি, নিজে না।
তো ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একটা দায়িত্ব নিয়ে কাজ করে থাকি, সেটা সমগ্র বাংলাদেশ। আমাদের কাছ থেকে যেই গাড়ি নেবে, আমাদের কাজ, আমাদের দায়িত্ব মতো আমরা তাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছায় দিয়ে থাকি, ঠিক আছে? এবং যখন আপনার জেলায় যাবেন তখন দায়িত্ব কিন্তু আপনাকে, আমার গাড়ি এবং ড্রাইভারকে দিক নির্দেশনা দিয়ে আপনার বাসাতে যাবেন। পৌঁছানোর পরে আমাকে ফোন দিয়ে জানিয়ে দিবেন, তাৎক্ষণিক সময় আবার আমার ড্রাইভারকে আমার বাসার উদ্দেশ্যে পাঠিয়ে দিবেন। তখন আপনার একে অপরের সহযোগিতায় আমরা সমগ্র বাংলাদেশ সেবা দিয়ে থাকি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।